আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে কামিজটি সেলাই করতে হয়। তো আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি গলার পট্টিটাকে এভাবে এই সাইড দিয়ে পেস্টিং পেপারের উপরে আমি সেলাইটা লাগিয়ে নিব। তো এটা আমার কাটিং ভিডিওটা আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমি ফার্স্ট কমেন্ট আমি দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো একইভাবে আমার আমি অপরটিও লাগিয়ে নিয়েছি এভাবে, দেখতে পাচ্ছেন। আমার শেষ হয়েছে, তারপর আমি কেটে নিয়েছি। একইভাবে অপরটিও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি বডির কাপড়টিকে এভাবে মাঝখানে ধরে এখানে আমি চিহ্ন করে নিব। তো চিহ্ন করার পরে আমি গলার পট্টিতে একইভাবে চিহ্ন করে নেব, দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে সোজা সাইডে রেখেছি এবং পট্টির পিছনেরটা আমি সোজা সাইডে রেখেছি। তো এভাবে রেখে আমি এখান থেকে সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তো সেলাইটা লাগানোর সময় খেয়াল রাখবেন যেন পেস্টিং পেপারের উপরে সেলাইটা না পড়ে। তো এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে নিব। করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি অপরটি এভাবে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সুচ দিয়ে এটাকে আমি জয়েন করে নিয়েছি যাতে গলাটা নড়ে না যায়। তারপরে একইভাবে আমি এটাকে সেলাই করে নেব। তো সামনেটা সেলাই করার সময় একটু আস্তে ধীরে সেলাইটা করবেন, যেহেতু ডিজাইন করা আছে। আমি পান গলার ডিজাইন দিয়েছি, সেজন্য এখান থেকে একটু আস্তে আস্তে সেলাইটা করবেন। দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখান থেকে আমি দুশোটার জায়গা রেখে এটাকে আমি এটা এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে একটু করে এভাবে কোনা করে কাটিয়ে দিব। তো কাটার সময় খেয়াল রাখবেন যেন সেলাইয়ের মধ্যে কাটে কাটাটা না হয়। একইভাবে অপরটিও কাটে নিচ্ছি। তারপরে এই যে কোনা থেকে আমি একটু একটু করে কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পর আমি এখন দেখাবো কীভাবে কানটা জয়েন করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা এভাবে রেখে একটার সাথে একটা এভাবে রেখে আমি এটাকে সেলাই করে নেব। এভাবে সেলাই করলে কিন্তু জয়েন্টটা দেখা যাবে না, ভিতরে ঢুকে যাবে। তো দেখতেও অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমি এখানে ডাবল সেলাই লাগিয়ে নিয়েছি। একইভাবে আমার অপরটিতেও এভাবে দিয়ে আমি এটা সেলাই করে নেব, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নেব। তো আমার শেষ হয়েছে, এবার আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার জয়েন্টটা কত ভিতরে ঢুকে গেছে, অনেক সুন্দরভাবে হয়েছে এটা। আপনারা চাইলে এটাকে এভাবে আয়রন করে নিতে পারেন। আমি এটাকে আয়রন করার প্রয়োজন না, আমি জাস্ট হাত দিয়ে এভাবে ঠিক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হয়েছে। এবার আমি সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিব।
তো বলছি সামনের গলার মধ্যে বসে একটু আস্তে আস্তে সেলাই করবেন, যেহেতু ডিজাইন করা আছে, আর নয়তো সেলাইটা এদিক ওদিক হয়ে যেতে পারে। তো এভাবে ঘুরে ঘুরে আমি পিছনের গলাটাও একইভাবে সেলাইটা করে নিচ্ছি। শেষ পর্যন্ত আমি সেলাইটা করে এনে যতটুকু শেষ হয়ে যায় ততটুকুর মধ্যে আমি এইভাবে সেলাইটা আটকে নিব। তারপরে এই সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে একটু আস্তে আস্তে সেলাইটা দেবেন, যেহেতু সামনের গলা, সামনের গলার মধ্যে সেলাইটা যদি তাড়াহুড়া করে দেন তাহলে দেখতে সুন্দর লাগবে না এবং শেপটাও সুন্দরভাবে বসবে না। তো ওইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দেবেন। আশা করি নতুনরাও খুব সহজে বুঝতে পেরেছেন। একসাথে আমি পিছনের গলাটাও এই সাইড দিয়ে আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো শেষ পর্যন্ত এসে আমি এখানে একটা চাপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার গলাটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি হাতার জয়েন্টগুলো রেডি করব। হাতার মধ্যে আমার যেহেতু জয়েন্ট পড়েছে, তো আমি আগে প্রথমে এগুলাকে এভাবে সেলাই লাগিয়ে নিচ্ছি। আমার পর্যাপ্ত পরিমাণ কাপড় ছিল না, তাই আমি এখানে হাতার মধ্যে জয়েন্ট দিতে হচ্ছে। আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণের কাপড় থাকে তাহলে হাতার জয়েন্ট করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি একইভাবে অপরটিতেও লাগিয়ে নিয়েছি। এবার আমি এই সাইড দিয়ে এভাবে মোহরটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখতে পারেন আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু কাপড়টাকে এভাবে মুড়িয়ে আমি সেলাইটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একইভাবে আমি অপরটিতেও সেলাইটা করে নিচ্ছি। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। আর যে কোনো অংশ বুঝতে না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি এই সাইড দিয়ে একটা সেলাই লাগিয়ে নিচ্ছি, অপরটিতেও একইভাবে লাগিয়ে নিয়েছি। তারপর কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটাতেই জয়েন আছে, দুইটা জয়েন এভাবে আমি মিলিয়ে দিয়ে এভাবে ধরে আমি এটাকে সেলাইটা দিয়ে নিব। যেভাবে ধরে আমি এখান থেকে আস্তে আস্তে আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তো এভাবে হাতার লাগানো কিন্তু অনেক সহজ। তো যারা নতুন আছেন তারা হাতাটা এভাবে কিন্তু লাগাবেন, এভাবে লাগালে খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। তো একইভাবে আমি এখানে ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। আমার শেষ হয়েছে, এ পর্যন্ত রেখে আমি সেলাইটা এভাবে কাটে নিব। কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার হাতাটা দেখুন কত সুন্দরভাবে জয়েন হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন একইভাবে আমি অপরটিতেও এভাবে লাগিয়ে নিব। প্রথমটা যেভাবে লাগিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন আমি দুইটা একসাথে লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে নেওয়ার পর আমি এই সাইড দিয়ে আমার বডি অনুযায়ী আমি এখানে একটা মার্ক করে নিব। তো আমার বডি এখানে ছত্রিশ বডির মধ্যে আঠারো ইঞ্চি মতো আসে। তো আমি আঠারো দুই পাশে এভাবে ধরে এভাবে মার্কিং করে নিব, যাতে আমার সেলাইটা বুঝতে সহজ হয় এবং ঠিকভাবে আমি করতে পারি। তো আমি এখানে কোমর নিয়েছি সাড়ে ষোলো ইঞ্চি মতো। তারপরে এটাকে আমি এভাবে মিলিয়ে দিব। তো আপনাদের যদি এটা ভালো না লাগে আপনারা এটা স্কিপ করতে পারেন এবং আপনাদের অনুযায়ী এটাকে সেলাই করতে পারেন। তো আমার এটা বেশি ভালো লাগে সেজন্য আমি এটাকে এভাবে রেখে আমি সেলাইটা করে নিই। চলুন শুরু করা যাক। এবার আমি মোহরিতে পাঁচ ইঞ্চি এভাবে রেখে আমি সাইড দিয়ে সেলাইটা করে নিব। দেখতে পাচ্ছেন আমি দুইটা জুড়া একসাথে ধরে এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো যে আর মহলের এখান থেকে এভাবে একটু ধরে থাকবেন যাতে সেলাইটা সুন্দরভাবে লাগে এবং একটার সাথে একটা মিলে যায়। তো কাপড়টাকে দুইটাকে এভাবে জয়েন করে করে কিন্তু আস্তে আস্তে সেলাইটা দিবেন যাতে দুটাই সমানভাবে থাকে। একইভাবে আমি যতটুকু হিপ প্রয়োজন ছিল ততটুকু আমি কাপড়টিকে সেলাই দিয়েছি এবং এখানে ডাবল সেলাই লাগিয়ে নিয়েছি। একইভাবে আমি অপরটিতেও পাঁচ ইঞ্চি এভাবে রেখে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি যে হিপের মধ্যে মার্জিনটা করেছি ততটুকু পর্যন্ত আমি সেলাইটা দিব। তারপরে একেভাবে আমি গুঁড়িয়ে নিয়ে এখানে ডাবল সেলাই লাগিয়ে নিব। আশা করি বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন আমি এবার এই সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিব, যে আমি এখানে মার্ক করে নিচ্ছি। তারপর আমি যতটুকু সেলাই করেছিলাম হিপের জন্য তো সেখানে হাফ ইঞ্চি নিচে এক্সট্রা রেখে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। মিশিংয়ের যে বড় সেলাইটা আছে আমি সেটা দিয়েছি, এটা আমি পরে খুলে ফেলবো। তো একেবারে আমি আমি অপর নিচে অপরটিতে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে আমি বড় সেলাইটা দিয়েছি, বারবার বলতেছি। এভাবে ফাড়া জয়েন করা কিন্তু অনেক সহজ। তারপর দেখতে পাচ্ছেন যেভাবে ধরে আমি এভাবে মুড়িয়ে এখান থেকে একটা সেলাই দিয়ে নেব। তো খেয়াল রাখবেন যেন ছোটো সেলাইটা বসে, প্রথমে যে বড় সেলাইটা দিয়েছিলেন সেটা যেন ভুলে গিয়ে যেন এটাতে যেন বড় সেলাই না পড়ে, এটাতে আমি ছোটো সেলাই লাগিয়ে নিচ্ছি। তো হিপের এক ইঞ্চি উপরে আমি এটা রেখে এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমার বুঝতে অসুবিধা হচ্ছিল না, কারণ এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা ছেড়ে দিয়েছিলাম। তো অতটুকু পর্যন্ত আমি সেলাইটা দেখে পরে এক ইঞ্চি মতো রেখে তারপর আমি এটাকে সেলাই নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ফাড়া লাগানো অনেক সহজ।
যে আমার হয়ে গেছে। একইভাবে আমি অপরটিতেও লেগে লাগিয়ে নিব। যে দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। তারপরে যে বড় সেলাইটা আমি এভাবে ধরে আমি এভাবে আস্তে আস্তে পিছন থেকে টাইনে ধরে আমি এটাকে সেলাইটা খুলে নিব। দেখতে পাচ্ছেন আমার খোলা হয়ে গেছে কিন্তু। দেখুন কত সুন্দরভাবে ফাড়াটা রেডি হয়ে গেছে। তো এবার আমি নিচের যে ঘেরের অংশ ওটা সেলাই করব। তো এভাবে আমি যতটুকু মুড়িয়ে ধরার প্রয়োজন ততটুকু আমি কাপড়টা এভাবে রেখে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একইভাবে আমি অপরটিতেও সেলাই করে নিব। আশা করি বুঝতে পারছেন। যে শেষ পর্যন্ত আমি এটাকে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এটাকে আমি কাটবো না, এখানে যে সাইড দিয়ে একটা সেলাই করতে হয় সেটাই আমি করে নিব। তো এখানে আমি না কেটে সম্পূর্ণভাবে আমি এটাকে একসাথে সেলাইটা করে নিব। আমার কাটার প্রয়োজন হবে না, আপনারা এভাবে করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন জাস্ট যতটুকু কাপড় আছে, যতটুকু লম্বা আছে, ঘের আছে, ফাড়া আছে, যতটুকুই আছে আমি জাস্ট সেলাইটা করে নিব। এভাবে করলে আমার চার সাইড দিয়ে আমার সেলাইটা হয়ে যাবে সাইডের। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে সেলাইটা দেওয়ার। দেখতে পাচ্ছেন আমার দুই সাইডের কিন্তু হয়েছে এবং আর দুই সাইড বাকি আছে। তো এভাবে সেলাইটা না খুলে আমি সেলাইটা এভাবে দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আপনি যেখানে শুরু করেছিলেন সেখানে এসে কিন্তু এই সেলাইটা থামবে। দেখতে পাচ্ছেন। তারপর আমি এখান থেকে সেলাইটা সাব সেলাই দিয়ে কেটে নিব। দেখুন সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কামিজটি রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তো যারা আমার চ্যানেলটিকে আজ সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং কোন অংশটা বুঝতে বুঝতে পারেননি সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।